কানের পাশা আর হচ্ছে গিয়ে কুন্দল পাশা আর একটা আংটি বানাইছে। আর এই যে দুল, দুলের ওজন সম্ভবত 5.5 আনা 6 আনা। খুব সুন্দর একটা ডিজাইনের, একদম নিউ ভার্সনের। আংটিটাও খুব সুন্দর হয়েছে। আংটিটার ওজন 3.5 আনা, পাশার এটার ওজন 3 আনা। আর এই পাশের যে লাভ পাশা, লাভ যে কানের কুন্দল পাশা, এটার ওজন হচ্ছে গিয়ে 1.5 আনা। এই সম্ভবত বেশি কিছু না। তা আপনারা এরকম নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন, এই কামনা করি।
সাফ করে দেওয়া। ওকে।
হ্যাঁ, এই যে পরিষ্কার করে নিয়ে আসছি, দেখছেন এই যে আংটি, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা ইউনিক ডিজাইন। দুল এখনই প্লাস্টার দেবে। ও সাথে একটা নাকফুলও আছে, খুব সুন্দর। এরকম অর্ডার এই নাকফুল বানাতে গেলে একটু সময় লাগে, কিন্তু এক পিস বানানো যায় না, এর জন্যে দুলির সাথে সেট করে বানাইছে। ব্যাসলেট বানাইছে ভাগ্নে, খুবই সুন্দর একটা ব্যাসলেট। এটার ওজন 6.5 আনা। এরকম হচ্ছে আরও সুন্দর ডিজাইন করে বানানো যাবে, কিন্তু ভাগ্নের হাতের কাজটাও খুব সুন্দর। যা খুব গর্জেস একটা ডিজাইন। তারপরেও তাদেরকে দেখাচ্ছি। দেখেন, আসলে করা কাজটা দেখানো যতটা সোজা, তাহলে করাটা মেলা কষ্টের। তারপরেও আপনাদের সামনে নিয়ে আসছি।
মেকিং এর থিম। হ্যাঁ, এবার মনে করেন যে ওই দিয়ে দিয়ে
প্লাস্টার ঢেলে দিল।
একটা ভিডিও বানাতে হবে।